হবিগঞ্জের নবীগঞ্জে সিএনজি রিফুয়েলিং স্টেশনের আগুনে ৯টি সিএনজি অটোরিকশা ও একটি বাস পুড়ে গেছে। ফায়ার সার্ভিসের ১.৫ ঘণ্টা চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। সকাল ৬টার দিকে ঢাকা সিলেট মহাসড়কের নবীগঞ্জের আউশকান্দি সিএনজি রিফুয়েলিং স্টেশনে এ দুর্ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস জানায়, সকালে একটি বাসে গ্যাস নেওয়ার সময় বিকট শব্দ হয় এবং সঙ্গে সঙ্গে আগুন ধরে যায়। মুহূর্তেই আগুন চারদিকে ছড়িয়ে পড়লে ৯টি সিএনজি অটোরিকশা ও একটি যাত্রীবাহী বাস সম্পূর্ণভাবে পুড়ে যায়। খবর পেয়ে ফায়ার সার্ভিস স্টেশনের একটি দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে টানা ১.৫ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ২১শে আগস্ট গ্রেনেড হামলার ২১ বছর পূর্ণ হলো আজ। বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের সমাবেশে ওই হামলার ঘটনায় আইভি রহমান সহ ২৪ জন নিহত হন, আহত হন কয়েকশো মানুষ। তৎকালীন বিরোধী দলীয় নেতা শেখ হাসিনা ওই সমাবেশে প্রধান অতিথি ছিলেন। এরপর ঘটনার ২ দশক পেরিয়ে গেলেও এই মামলার বিচার কাজ শেষ হয়নি। বরাবরই এটি নিয়ে নানা রাজনৈতিক ষড়যন্ত্রের অভিযোগ ছিল। রাজনৈতিক অসৎ উদ্দেশ্যে তদন্তের কারণেই বিচার প্রক্রিয়া বিকৃত করা হয়েছিল বলে মন্তব্য করেছে হাইকোর্ট। সবশেষ রায় বলা হয়েছে, তদন্ত শুরু থেকেই রাজনৈতিক স্বার্থে পরিচালিত হয়েছে, প্রকৃত ঘটনা আড়াল করা হয়েছে, আসামি তালিকা পরিবর্তন করা হয়েছে, ফলে বিচার কাজ বিকৃত হয়েছে। হাইকোর্টের পর্যবেক্ষণ, এমন একটি ভয়াবহ ঘটনায় সত্য উদ্ঘাটন না হওয়া এবং দোষীদের আইনের আওতায় না আনা রাষ্ট্রের জন্য এক বড় ব্যর্থতা। ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সব আসামির খালাসের বিরুদ্ধে আপিলের রায়ের তারিখ ঘোষণা হতে পারে আজই। বুধবার প্রধান বিচারপতির নেতৃত্বে ৬ বিচারপতির আপিল বেঞ্চে চতুর্থ দিনের মতো শুনানিতে শেষে করা হয়। আইনজীবী জানান, মুফতি হান্নানের স্বীকারোক্তিমূলক জবানবন্দি ছাড়া রাষ্ট্রপক্ষের কাছে আর কোনো প্রমাণ নেই। ওই জবানবন্দি পরবর্তী সময়ে হান্নান অস্বীকার করেছিলেন। আজ এই মামলাটি আপিল বিভাগের কার্যতালিকার ১ নম্বরে রয়েছে। ২০১৮ সালের ১০ই অক্টোবর এ মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ ১৯ জনকে যাবজ্জীবন সাজা দেয় বিচারিক আদালত। ওই রায়ে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ ১৯ জনকে দেওয়া হয় মৃত্যুদণ্ড। গত বছরের ৫ই আগস্ট সরকার পরিবর্তনের পর ১ ডিসেম্বর এই মামলায় সব আসামিকে খালাস দেয় হাইকোর্ট। পূর্ণাঙ্গ রায় প্রকাশের পর ওই রায়ের বিরুদ্ধে আপিল করে রাষ্ট্রপক্ষ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনে অংশ নিতে মনোনয়নপত্র জমা দিয়েছেন বিভিন্ন সংগঠনের ও স্বতন্ত্র প্যানেলের প্রার্থীরা। প্যানেলগুলোর প্রার্থী চূড়ান্ত হয়ে যাওয়ায় এখন ক্যাম্পাসে নির্বাচনী আমেজ তৈরি হচ্ছে।
তবে ডাকসু ও হল সংসদ নির্বাচনের প্রচার প্রচারণা এখনও শুরু হয়নি। ২৬শে অগাস্ট বিকেল ৪টায় চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে। মনোনয়নপত্র প্রত্যাহার করা যাবে ২৫শে আগস্টের মধ্যে। ভোটের দিন ৯ সেপ্টেম্বর এর ২৪ ঘন্টা আগ পর্যন্ত প্রচার করা যাবে। ডাকসুর কেন্দ্রীয় সংসদের ২৮ পদে মোট ৫০৯টি মনোনয়নপত্র জমা পড়েছে। যদিও বিভিন্ন পদের জন্য শিক্ষার্থীরা ৬৫৮টি মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন। সেই হিসাবে ১৪৯টি মনোনয়নপত্র জমা পড়েনি। ঊর্ধ্বমুখী থার্মোমিটারের পারদ, অল্পতেই জ্বর উঠে যাচ্ছে ১০৪ থেকে ৫ ডিগ্রি ফারেনহাইট। হাই ফিভার বা উচ্চ জ্বরে ভুগছে রাজধানী সহ পুরো দেশ। সঙ্গে সর্দি, কাশি ও মাথা যন্ত্রণা তো আছেই। অথচ বছর দুয়েক আগেও উচ্চ জ্বর হলে থার্মোমিটারের পারদ উঠত ১০২ থেকে ৩ ডিগ্রি পর্যন্ত। বিশেষজ্ঞরা বলছেন, নিত্য নতুন ভাইরাস তাপমাত্রা বাড়াচ্ছে মানুষের শরীরে।
মহাখালীর কোভিড-19 হাসপাতালে শরীরে জ্বর নিয়ে ভর্তি আছেন নারায়ণগঞ্জের বন্যা। বহু চেষ্টায়ও জ্বর কমানো যাচ্ছে না। কখনো কখনো ১০৪ থেকে ৫ ডিগ্রি ছাড়িয়ে যাচ্ছে জ্বরের মাত্রা। এই হাসপাতালে আসা রোগীদের বেশিরভাগই জ্বরে আক্রান্ত, অথচ ডেঙ্গু, চিকুনগুনিয়া কিংবা কোভিডেও আক্রান্ত নন, কিন্তু উচ্চ জ্বরে ভুগছেন তারা। সেই সঙ্গে আছে শরীরে তীব্র ব্যথা।
আর এবার কালকে হয়তো কোনো ঠান্ডা লাগছে আর কাশি আর জ্বর, জ্বর উঠে অনেক 104 পর্যন্ত উঠছিল।
আজকে 2 দিন ধরে জ্বর, তারপর অনেক শরীর ব্যথা।
জ্বর একটু বেশি আর কি, শরীর ব্যথা, সারা শরীর ব্যথা, মাথা ব্যথা।
রাজধানীর বিভিন্ন হাসপাতালের তথ্য বলছে, এখন যারা জ্বরে ভর্তি হচ্ছেন তাদের বেশিরভাগই ভাইরাসে আক্রান্ত।
আমরা যত রোগী ফিভারে পাচ্ছি অ্যারাউন্ড 70 to 60% হচ্ছে যে এই ভাইরাল জনিত বা কমন কোল্ড। তো এই কমন কোল্ড আর যে কোনো ভাইরাসে আপনি জানেন যে একই ধরনের সিমটম পাওয়া যায়, যেরকম জ্বর তো কমন, শরীর ব্যথা, মাথা ব্যথা, উইকনেস।
ভাইরোলজি বিশেষজ্ঞ বলছেন, এক এক ধরনের জীবাণু শরীরে ভিন্ন ধরনের তাপমাত্রা উৎপাদন করতে সক্ষম হওয়ায় শরীরে তাপমাত্রা তীব্র হচ্ছে।
এক একটা জীবাণুর এক এক রকমের প্যাটার্ন বা এক একটা মাত্রায় তারা তাপমাত্রা উৎপাদন করতে সক্ষম। ডেঙ্গি ভাইরাসের কথা চিন্তা করি, এটাকে বলা হয় স্যাডেল ব্যাক প্যাটার্ন, অর্থাৎ 1 থেকে 5 দিন পর্যন্ত অনেক বেশি জ্বর থাকবে, 102, 3, 4 পর্যন্ত থাকতে পারে। টাইফয়েড জ্বরের কথা চিন্তা করি, এটা লো গ্রেড ফিভার, এটা অথবা 99, 100 এরকম পর্যন্ত সবসময় তাপমাত্রা থাকবে।
তবে উচ্চ জ্বরে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, সেই সঙ্গে সঠিক নিয়মে মুছতে হবে শরীর।
আমাদের দুই বাহুর মধ্য অংশ, আমাদের পায়ের ভাঁজের অংশ, আমাদের পিঠ দিয়ে তাপমাত্রা বের হয়। এই জায়গাগুলিতে আমরা যদি আমাদের ভেজা একটা কাপড় দিয়ে দিয়ে রাখি আধা মিনিট বা 1 ঘন্টা, তাহলে কিন্তু ওই জায়গার যে তাপমাত্রা, সেই তাপমাত্রাটা সে শোষণ করে নেবে।
শিশুদের ক্ষেত্রে জ্বরের তাপমাত্রা যেন ১০২ ডিগ্রি অতিক্রম না করে সে বিষয়ে সতর্ক থাকার পরামর্শ দেন তিনি।
Tahsina Jessy, DBC news, Dhaka.
সংস্কারের ৬ মাস পর থেকে বেহাল খুলনার কেডিএ অ্যাভিনিউ সড়ক। পিচ পাথর উঠে খানাখন্দের সৃষ্টি হওয়ায় ভোগান্তিতে মানুষ। প্রকল্প বাস্তবায়নকারীদের দাবি, ঠিকাদারের জামানতের টাকা দিয়ে পুনরায় সংস্কারের কাজ হবে। আর নাগরিক নেতারা বলছেন, যথাযথভাবে প্রকল্প গ্রহণ ও বাস্তবায়ন না করায় এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
খুলনার কেডিএ এভিনিউয়ের শিববাড়ি মোড় থেকে রয়্যাল মোড় পর্যন্ত সড়কের সংস্কার কাজ শেষ হয় ২০২৪ সালের ৩০শে নভেম্বর। ৩.৬ কিলোমিটার সড়কটির সংস্কার কাজে খরচ হয় ২ কোটি ৪৭ লাখ টাকা। নগরীর গুরুত্বপূর্ণ এই সড়কটি সংস্কারের ৬ মাস যেতে না যেতেই উঠতে শুরু করেছে পিচ পাথর, সৃষ্টি হচ্ছে খানাখন্দের। যাতায়াতে দুর্ভোগ পোহাতে হচ্ছে স্থানীয়দের।
বৃষ্টিতে সে কি অবস্থা, একদম বিচ্ছিরি অবস্থা, ভাঙ্গে চুরে একদম যাচ্ছে না তাই হয়ে গেছে।
বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ার পর পানির কারণে রাস্তাগুলো গুড়ি গুড়ি পাথরগুলো উঠে যায়।
যে ঠিকাদার করেছে, যে ইঞ্জিনিয়ার সাহেবরা এই কাজের সাথে সম্পর্কিত ছিল, প্রত্যেকের আমি মনে করি বিচারের সম্মুখীন হতে হবে।
প্রকল্প প্রধানের দাবি, বৃষ্টির জন্য সড়কের এমন অবস্থা, আবার সংস্কারের জন্য আটকে দেওয়া হয়েছে ঠিকাদারি প্রতিষ্ঠানের জামানত রাখা ১০% অর্থ।
তাদের নিয়ে আমরা ভিজিট করে পরবর্তীতে কি করণীয় সেই হিসাবে ইনস্ট্রাকশন দিয়েছি, সেই হিসাবে তাদের মালামালও প্লান্টে জমা দিয়েছে। এবং এই বর্ষা যে ঝড়ো আবহাওয়া চলতেছে, এটা চলে গেলে আবহাওয়া ভালো হলে আবার তারা কাজ করবে।
আর নাগরিক নেতারা বলছেন, সংস্কার প্রকল্প গ্রহণ ও বাস্তবায়নে ত্রুটি রয়েছে।
আমি যদি যথাযথভাবে উপাদানগুলো না দেই, সেটিও কিন্তু দুর্নীতির অংশ। প্রকৌশলী, ঠিকাদারি এবং আনুষঙ্গিক আরও কিছু সুবিধাভোগীর একটা নেক্সাস আছে, একটা চক্র আছে, যে কারণে কাজের মান ফাইনালি খারাপ হয়।
একটা দুর্নীতির আশ্রয় নেওয়া হয়েছে যে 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 কোয়ালিটি মেনটেন করা দরকার সেই কোয়ালিটি মেনটেন করা হয়নি। এক বছর এখন পর্যন্ত হয়নি। এর মধ্যেই না রাস্তা নষ্ট হওয়ার কোনো যৌক্তিকতা নাই। যদি সঠিকভাবে রাস্তাটা নির্মাণ হতো তাহলে রাস্তা ঠিক থাকতো।
ভবিষ্যতে এমন প্রকল্পে জনগণের অর্থের অপচয় যেন না হয়, সেজন্য কর্তৃপক্ষের নজরদারি বাড়ানোর তাগিদ নাগরিক সমাজের। DBC news desk.
শিল্প সাহিত্যের নগরী ফ্রান্সের রাজধানী প্যারিসে প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়েছে প্যারিস টাইমস আন্তর্জাতিক বইমেলা। মেলাকে কেন্দ্র করে বসে বইপ্রেমীদের উৎসব, যেখানে প্রবাসী বাংলাদেশিদের পাশাপাশি ইউরোপের বিভিন্ন দেশ থেকেও অংশ নেয় কবি, সাহিত্যিক, লেখক এবং বই পড়ুয়ারা।
প্যারিস, কেউ বলে ভালোবাসার শহর, কেউ বলে আলোর শহর। আর ইতিহাস বলছে শিল্প সাহিত্যের নগরী ফ্রান্সের এই রাজধানী। এই শিল্প সাহিত্যের নগরীতে প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়েছে প্যারিস টাইমস আন্তর্জাতিক বইমেলা। অ্যাসোসিয়েশন সিকানো বাঙালির আয়োজনে প্যারিসের পার্শ্ববর্তী সেন্ট ড্যানিসে অনুষ্ঠিত মেলার উদ্বোধন করেন মেয়র মিশেল ফোরকে, প্যারিস টাইমসের প্রকাশক এবং অল ইউরোপিয়ান বাংলাদেশ অ্যাসোসিয়েশনের মহাসচিব কাজী এনায়েতুল্লাহ ইনু, অ্যাসোসিয়েশন সিকানো বাঙালির প্রেসিডেন্ট স্বরূপ সাদিউল সহ ফ্রান্সের বাংলাদেশি কমিউনিটির বইপ্রেমীরা।
মেলায় প্রবাসী বাংলাদেশিদের পাশাপাশি ইউরোপের বিভিন্ন দেশ থেকে কবি, সাহিত্যিক, লেখক এবং বইপ্রেমীরা অংশ নেন। মেলায় মোড়ক উন্মোচন করা হয় বলা বাহুল্য এবং আলোকচিত্র ও ভ্রমণভিত্তিক গ্রন্থ প্যারিসের ছবি নামে দুটি গ্রন্থের।
বাংলাদেশ থেকে এসেছি এই দুটো বই নিয়ে। প্রথম বইটা হচ্ছে বলা বাহুল্য, এটা 21শে বইমেলা 2025-এ প্রথম প্রকাশিত হয় এবং এরপরে এই বইটাই ইংলিশে অনুদিত হয়েছিল এবং এটা প্রকাশিত হয়েছে।
ইউরোপেও এই দেশেও আমাদের দেশের সাহিত্য চর্চা, সংস্কৃতি চর্চা সেটা অব্যাহত রাখার ক্ষেত্রে এই বইমেলা একটা বড় অবদান রাখবে।
ইউরোপ এবং বাংলাদেশ থেকে মেলায় অংশগ্রহণকারী লেখক সাহিত্যিকদের পাশাপাশি দর্শনার্থীরাও ইউরোপের মাটিতে এই ধরনের আয়োজনের প্রশংসা করেন।
এই বইমেলাটা উদ্দেশ্য হচ্ছে যাতে আমরা সব বাঙালিরা একসাথে হতে পারি।
প্রবাসীর বুকে থেকে আমি দেশের শিল্প, সাহিত্য, সংস্কৃতি নিয়ে চর্চা করছি। আন্তর্জাতিক মানের একটি মেলা অনুষ্ঠিত হচ্ছে।
আমরা আশা করব যে এটি প্রতি বছর এই বই মেলাটি এবং বাংলা উৎসব আয়োজিত হবে।
বইমেলাকে কেন্দ্র করে মেলায় ছিল বিভিন্ন রকম মুখরোচক খাবার এবং দেশীয় পণ্য সামগ্রীর স্টল। এতে বই কেনার পাশাপাশি দেশীয় খাবারের স্বাদ নিয়েছেন দর্শনার্থীরা। ভবিষ্যতে আরও বড় পরিসরে এমন আয়োজনের আশাবাদ ব্যক্ত করেন আয়োজকরা। DBC news desk.
DBC সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।